ও ঠাকমা, টাকা দেবো? টাকা দেবো? তবে কিছু কিনে দেবো? খাবার কিছু কিনে দেবো? মিষ্টি খাবেন? মিষ্টি? হ্যাঁ, মিষ্টি খাবেন না? তাহলে কি খাবেন? ও কুল আপনি খেতে পারবেন না। ঠাকুমা ভালো আছো? হ্যাঁ, এ কি খাচ্ছেন? কুল খাচ্ছেন? তা আমি দেখছি তো অনেকক্ষণ ধরে আপনি খেতে পাচ্ছেন না তো। হ্যাঁ,
আওয়াজ হচ্ছে,
কি বলছেন?
পরিষ্কার হচ্ছে, আওয়াজ হচ্ছে।
আপনার তো দাঁত নেই, আপনি চিবাবেন কি করে? কোথায় গিয়েছিলেন ঠাকুমা? কোথায় গিয়েছিলেন? কোথায় গিয়েছিলেন ওদিকে? ও আপনি চিবাতে পারবেন না, ওটা বাদ দেন, আমি ভালো জিনিস কিনে দিচ্ছি। দাঁড়ান, আমি ভালো জিনিস কিনে দিচ্ছি খাওয়ার জন্য। কি খাবেন? ও ছেড়ে দেন, কি খাবেন বলেন?
এই যে কাটা দেন,
ও ফুলটা ফাটাতে পারবেন না, চিবোতে পারবেন না ওটা। আপনার দাঁত নেই তো আপনি খাবেন কি করে? কি খাওয়ার ইচ্ছা হচ্ছে বলেন, অন্য কি খাবেন বলেন?
একটু টক খাবো, টক।
হ্যাঁ, পুরোটা আপনি খেতে পারবেন না, শক্ত জিনিস তো। কি খাবেন আর? হ্যাঁ
হ্যাঁ, খাবো তো, ভগবান ভগবান যা করে দিয়ে আমি
হ্যাঁ, তা আপনার বাড়ি কোথায় ঠাকুমা? আপনার বাড়ি কোথায়?
এইটা নিয়ে ফুলটা নিয়েই চিন্তায় করেছি, তাহলে কোথায় বাড়ি ঘর, কোথায়
বাড়ি কোথায়?
গরু গরু
হ্যাঁ, তা কোথায় গিয়েছিলেন? ও ঠাকুমা, কোথায় গিয়েছিলেন? হ্যাঁ,
বৃন্দাবনে।
আমি কিছু কিনে দেবো, খাবেন? আমি কিনে দেবো, টাকা দেবো? হ্যাঁ, টাকা দিলে কিনে খাবেন? তাহলে কি খাবেন? একটা ফুল নিয়ে চিবোতে পারছে না কখন থেকে। ও হয় কোনোদিন?
বাড়ি কোথায় বলেন?
না।
বাড়ি কোথায়?
আমি কিছু কিনে দেবো, খাবেন? কিছু কিনে দেবো, খাবেন?
বাড়ি কোথায়? বাড়ি
ও ঠাকমা, টাকা দেবো? টাকা দেবো? তবে কিছু কিনে দেবো? খাবার কিছু কিনে দেবো? মিষ্টি খাবেন? মিষ্টি? হ্যাঁ, মিষ্টি খাবেন না? তাহলে কি খাবেন? ও কুল আপনি খেতে পারবেন না, এত শক্ত জিনিস আপনি খেতে পারেন? আমরা তো দাঁত নেই, আপনি চিবোবেন কি করে? আমি কিছু নরম জিনিস কিনে দেবো, খাবেন? দাঁড়ান আমি কিনে নিয়ে আসি।
না, পয়সা দিয়ে কিনতে হবে, পয়সা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, এই ফল টল কিনে নিয়ে আসবো? ফল, লেবু খাবেন? লেবু?
লেবু যা একটা
আচ্ছা আমি লেবু কিনে নিয়ে আসি, দাঁড়ান। ঠাকুমা, এই এত শক্ত কুল তুমি চিবোতে পারো?
নরম করে ফেলে
লেবু নিয়ে এসছি, লেবু খাবে তো? এটা ভালো লেবু। এই কলা খাও? কলা কেন? কলা খেলে কলা খাবেন না? কলা খাও না? এই তো কলা, ভালো কলা, একদম ভালো কলা। দেখেন, এই লেবু ছাড়িয়ে দেবো? ছাড়িয়ে দিই?
থাকে ক্লাবে, ক্লাবে থাকে।
হ্যাঁ, কোন ক্লাবে থাকে? ও,
ছেলে টেলে কিছু নাই।
আপনার ছেলে টেলে কেউ নেই? এই ক্লাবে থাকেন? রাত্রির ওখানে থাকেন? আর দুপুরবেলা রাত্রিবেলা ভাত কোথায় পান? কে দেয়?
হোটেলের থেকে দাও,
হোটেল থেকে দেয়? ওদের টাকা দিতে হয়?
টাকা দিতে হয় না।
টাকা টাকা তাহলে আপনি কোথায় পান? আচ্ছা, কেন লেবুটা ধরো, ওটা খেয়ে নাও। টাকা কোথায় পান? ও ঠাকুমা, টাকা কোথায় পান? হ্যাঁ, এবার ঠিক আছে? তাহলে ওই অত শক্ত কুল চিবোনো যায়? আমি কখন তো দেখছি, আমি প্রায় আধা ঘন্টা ধরে দেখছি যে আপনি একটা কুল নিয়ে খাচ্ছেন, কিন্তু কুলটা খেতে পারছেন না। আমি আধা ঘন্টা ধরে দেখছি যে আপনি কুলটা নিয়ে খাচ্ছেন, আমি ভাবছি কুল খাচ্ছেন, কিন্তু পরে এসে দেখলাম যে কুলটা টোটালি খেতেই পারেননি। টোটাল যেমন কুল ছিল তেমনই রয়েছে, মানে কুলটাই পুরোটাই রয়েছে। এবার ঠিক আছে?
এই কলা আছে দেখেন, ও ঠাকুমা দেখেন, এতে আরো লেবু আছে আর এই কলা আছে, এগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবেন, ঠিক আছে ঠাকুমা? তাহলে এগুলো ব্যাগের মধ্যে নিয়ে নেবেন, আমি তাহলে চলে যাই।
হ্যাঁ, তুমি তো ভাত
হ্যাঁ, এটা তাহলে আপনি নিয়ে নেবেন তো? এটা ব্যাগের মধ্যে নিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে আমি আসি। আর কিছু খাবে? আর কিছু কিনে দেবো? এতে হয়ে যাবে? ও ও ঠাকুমা দই খাবে? দই? ও তাহলে আমি আসি, আপনি ভালো থাকবেন, ঠিক আছে ঠাকুমা? তাহলে আপনি বসেন, ঠিক আছে?